Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করব ফুড সাপ্লাই এক্সামের থার্টি ডেজ স্টাডি প্ল্যান। তিরিশ দিনের মধ্যে আমরা পুরো সিলেবাসটা কমপ্লিট কী করে করে নেব, কারণ আজকে উনিশ তারিখে পরের মাসে এই ডেটে কুড়ি উনিশ তারিখ ও কুড়ি তারিখে ডাব্লিউবিসিএস হবে এবং তারপরের সপ্তাহে হবে তোমাদের ফুড সাপ্লাই। তা ফুড সাপ্লাই ডাব্লিউবিসিএস হওয়ার পর তিরিশ দিন সরি সেভেন ডেজের মতো তুমি টাইম পাবে, ছয় থেকে সাত দিন, ঠিক আছে। তা এই তিরিশ মানে ডাব্লিউবিসিএস এক্সাম পর্যন্ত তোমাদের কী কী সিলেবাস কমপ্লিট করে নিতে হবে সেটা আমি এবং আমি কী কী সিলেবাস তোমাদের কমপ্লিট করিয়ে দেবো সেটা ডিসকাস করে নেবো। এবং তারপরে যে সাত দিন বাকি থাকছে, ছয় থেকে সাত দিন, সেই দিন তোমাদের জন্য একটা টেলিগ্রাম চ্যানেল গ্রুপ খুলে নেবো। তো সেখানে ডেলি আমরা কুইজ প্র্যাকটিস করবো, আমি সেখানে কোশ্চেন পোস্ট করবো এবং তোমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, সেখানে তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে কোশ্চেনগুলো, তাহলে কিন্তু অনেকটা তোমাদের প্রিপারেশন হয়ে থাকবে। এবং এই তিরিশ দিনের মধ্যে তোমরা কী কী প্রিপারেশন করবে বা তোমাদের কী কী প্রিপারেশন হয়ে গেছে আর যেটা যেটা বাকি আছে সেটা আমি করিয়ে দেবো। আমি যেগুলো তোমাদের নোটগুলো দিয়েছি বা পেড কোর্স যা দিয়েছি সেগুলো পরও যেগুলো বাকি থাকবে সেগুলো আমি তিরিশ দিনের মধ্যে কমপ্লিট করে দেবো, ঠিক আছে। এবার দেখে নাও কী কী আমাদের পড়তে হবে এবং কি কি পড়া বাকি আছে। ফার্স্টে আমরা সিলেবাসটা দেখে নিই, তারপরে তোমাদের বলবো। দেখো কী কী পড়তে হবে, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমাদের সবাই প্রথম যেটা হবে সেটা হচ্ছে ইতিহাস পড়তে হবে, জেনারেল সায়েন্স পড়তে হবে, ইন্ডিয়ান কনস্টিটিউশন পড়তে হবে, ইন্ডিয়ান জিওগ্রাফি, তার সাথে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি মানে ভারতীয় ভূগোল এবং পশ্চিমবঙ্গের ভূগোল, তার সাথে প্রাকৃতিক ভূগোলটাও পড়তে হবে তোমাদের। তারপর দেখো কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। ইন্ডিয়ান ইকোনমিক থেকে কয়েকটা একটি কি দুটো প্রশ্ন আসবে, সেটা আমি তোমাদের বলে দেবো কী করতে হবে। অ্যাওয়ার্ড অ্যান্ড অনার্স তোমাদের পড়তে হবে, স্টেট ফেস্টিভ্যাল এবং মানে কোন রাজ্যের কোনটা ফোক ড্যান্স বা কোন কোন ফেস্টিভ্যাল হয় সেটা তোমাদের পড়তে হবে। সিটি বিসাইড রিভার মানে কোন শহরের পাশ দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে সেটা তোমাদের পড়তে হবে। তারপরে দেখো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অ্যান্ড আর্টিস্ট মানে কোন বাদ্যযন্ত্র কোন আর্টিস্ট বাজায়, মানে কোন বাদ্যযন্ত্রের সাথে কোন আর্টিস্ট রিলেটেড, সেখান থেকে একটা প্রশ্ন তোমরা এক্সামে পাবে। তারপরে দেখো ইন্ডিয়াস ফার্স্ট মানে ভারতের প্রথম প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ভারতের প্রথম মিস ইউনিভার্স, মিস ওয়ার্ল্ড, এইগুলো এইরকম ধরনের প্রথম যেগুলো সেইগুলো তোমাদের পড়তে হবে। নেক্সট দেখো কান্ট্রি ক্যাপিটাল অ্যান্ড কারেন্সি, বিভিন্ন দেশ তাদের রাজধানী এবং তাদের মুদ্রা কি সেটা তোমাদের পড়তে হবে। সামিট মানে বিভিন্ন সামিটগুলো কোথায় কোথায় হয়েছে এবং তাদের মানে লোকেশন কোন জায়গাতে হয়েছে সামিটগুলো, সেইগুলো তোমাকে পড়তে হবে। বেসিক কম্পিউটার, বেসিক কম্পিউটার থেকেও একটা কি দুটো প্রশ্ন তোমাদের এক্সামে আসবে, এইটা আমি করিয়ে দেবো। তারপরে দেখো মুভি অ্যান্ড ডাইরেক্টর, কোন মুভিকে ডাইরেক্ট করেছে বা মানে যেগুলো খুব পপুলার, বা এমন প্রশ্ন আসতে পারে যে প্রথম মুভি কোনটা যেটা কালার মুভি সেটার নাম কি, এইরকম ধরনের প্রশ্ন, এগুলো করবো। নেক্সট দেখো বুকস অ্যান্ড অথার্স, এটা তোমাদের পড়তে হবে। তারপরে দেখো যেটা পড়তে হবে State and office official language, মানে পশ্চিমবঙ্গের যেমন সরকারি ভাষা হচ্ছে বাংলা, তেমনি অন্য স্টেটগুলোর সরকারি ভাষা কি সেটা আমাদের পড়তে হবে। তারপরে দেখো কোন খেলোয়াড় কোন স্পোর্টসের সাথে যুক্ত, খুব নাম করা যেমন উসেন বোল্ট, তিনি অ্যাথলিট, তিনি দৌড় দৌড়ের সাথে সম্পর্কিত, এইরকম টাইপের প্রশ্ন, ঠিক আছে। তারপরে দেখো Olympic, Commonwealth Game, Asian Games, World Cup recent যেগুলো হয়ে গেছে এগুলো পুরো ডিটেলস পড়বো আমরা। তারপরে যেটা আমরা পড়বো কোন শব্দটি কোন খেলার সাথে যুক্ত, যেমন এই যেমন টি, এই টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত, এই টি শব্দটি আমরা সবাই জানি এই টি শব্দটি গল্ফ খেলার সাথে যুক্ত, এইরকম ধরনের প্রশ্ন, ঠিক আছে। এবং তারপরে দেখো বিভিন্ন ধরনের ফেমাস পার্সন যারা আছেন, বিভিন্ন বাঙালি কবি বা সাহিত্যিক যারা আছেন তাদের নিক নেম কী ছিল, বা এমন বলতে হবে এই বইটি কার লেখা, ঠিক আছে, এইরকম ধরনের প্রশ্ন আসবে। এবং আরও অনেক কিছু আছে যেটা আমাদের পড়তে হবে। মেনলি এই একুশটা টাইপের প্রশ্ন আমাদের এক্সাম আসবে, টোটাল পঞ্চাশটা জিকে আসবে এই একুশটার মধ্যে, বা আরও দু একটা টপিক তোমরা অ্যাড করে নিতে পারো। এবার আমরা যেটা ডিটেলস সেটা কতটা পড়া হয়ে আছে এবং কোনটা কোনটা পড়া বাকি আছে, কোনটা কোনটা আমি তোমাদের পড়িয়ে দেবো সেটা তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো ফার্স্ট হচ্ছে হিস্ট্রি। দেখো যেগুলো ইয়েলো কালার করা আছে history, general science, Indian constitution, geography, current affairs, Indian economics, awards honour এবং আরও যেগুলো রয়েছে আমি এগুলো বলে দিচ্ছি। হিস্ট্রিটা দেখো কোথায় কোথায় পাবে, আমার চ্যানেলে যেগুলো পড়িয়েছি সেইগুলোর উপর ভিত্তি করে আমি বলছি, ঠিক আছে, তোমরা যেখান থেকে খুশি পড়তে পারো। ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড তার সাথে ন্যাশনাল মুভমেন্ট, এখানেই তোমার ধরে নাও পঞ্চাশটার মধ্যে দশটা কি দশ প্লাস প্লাস মাইনাস দুই, মানে তোমার বারোটার মতো ধরে নাও Indian history and national movement থেকে কোশ্চেন তুমি শিওর পাবে। এটাই সব থেকে বেশি, এখান থেকেই বেশি তোমাদের পিএসসি প্রিভিয়াস আর যে কোনো এক্সাম তুমি যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে হিস্ট্রি থেকেই সব থেকে বেশি পরিমাণ প্রশ্ন তোমাদের এক্সামে আসছে, ঠিক আছে। এবং হিস্ট্রিটা কোথায় কোথায় পাবে, হিস্ট্রি তোমাদের যেটা চার হাজার যেটা পেড কোর্স দিচ্ছি ওখানে দেখবে হিস্ট্রি প্লাস ন্যাশনাল মুভমেন্টের প্রচুর প্রশ্ন আছে, ওগুলো সবকটাই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, একটাও স্কিপ করবে না। তাছাড়া যেটা টেলিগ্রাম চ্যানেলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জিকে আছে তার মধ্যে কিছু হিস্ট্রি এবং ন্যাশনাল মুভমেন্ট কোশ্চেন মিক্সভাবে আছে, মানে পরপর নেই, মানে কোনো পিডিএফে দশটা কোনো পিডিএফে পনেরোটা এরকমভাবে আছে, ঠিক আছে। তারপর নেক্সট যেটা হচ্ছে জেনারেল সায়েন্স, এটা যেটা চার হাজার জিকে পেড কোর্স আছে ওখানে কিন্তু একটাও জেনারেল সায়েন্সের প্রশ্ন নাই। ওই জেনারেল সায়েন্সের প্রশ্ন যেটা পাবে সেটা হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ যেটা জিকে টেলিগ্রাম চ্যানেলে তোমাদের বারবার বলি পড়তে, তার মধ্যে দেড় হাজার জেনারেল সায়েন্সের প্রশ্ন তোমরা পাবে, ঠিক আছে। তাহলে যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করনি এখনো পর্যন্ত টেলিগ্রাম জয়েন করে এগুলো পড়তে পারো, সেটা তোমার উপর ডিপেন্ড করছে তুমি পড়বে কি পড়বে না। কিন্তু যারা আমার চ্যানেলের মানে ফলো করে পড়াশোনা করছো তাদেরকে আমি অবশ্যই বলবো যে এগুলো আশা করি তোমাদের এতদিন কমপ্লিট হয়ে গেছে, তোমাদের কবে প্লে লিস্ট বানিয়ে দিয়েছিলাম। তাহলে এই দেড় হাজার জেনারেল সায়েন্সটা এ তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ, কোনো অসুবিধা নেই। এই ভিডিওটি ডেসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে, সেখান থেকে তোমরা জয়েন করে পেয়ে নিতে পড়ে নিতে পারো, ঠিক আছে। আশা করি তোমাদের এতদিন এই পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জিকে এবং চার হাজার পেড কোর্সের জিকে আশা করি যারা যারা কিনেছো আশা করি তোমাদের কমপ্লিট হয়ে গেছে। যেগুলো কমপ্লিট হয় নাই সেগুলো আমি কমপ্লিট করে দেবো, ঠিক আছে। ইন্ডিয়ান কনস্টিটিউশন কোথায় কোথায় পাবে, চার হাজার জিকে পেড কোর্সে পেয়ে যাবে, প্লাস পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জিকে, ওখানে প্রচুর পরিমাণ ইন্ডিয়ান কনস্টিটিউশনের প্রশ্ন আছে।
ইন্ডিয়ান জিওগ্রাফি এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, এই ইন্ডিয়ান জিওগ্রাফি কোনো ক্লাস আমার এখনো পর্যন্ত করানো হয়নি, ঠিক আছে। এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির মানে ডেসক্রিপটিভভাবে ভিডিও বানানো আছে টেলিগ্রাম চ্যানেলে। এবং এই চার হাজার জিকে পেড কোর্স যেটা আছে এর মধ্যে পুরো Indian geography plus West Bengal geography প্রচুর প্রশ্ন আছে, যেগুলো তোমার পিএসসি বিভিন্ন এক্সামে এসছে, সেইরকম ধরনের প্রশ্ন, যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো ওইখানে পেয়ে যাবে। আশা করি কমপ্লিট হয়ে গেছে ওগুলো তোমাদের। পাঁচশো কারেন্ট অ্যাফেয়ার্স, এটা তোমাদের টেলিগ্রাম গ্রুপে কয়েকদিন আগে আমি পোস্ট করে দিলাম, এবং তার সাথে আরও কিছু কারেন্ট অ্যাফেয়ার্স আমি আরও পোস্ট করে দেবো টেলিগ্রাম চ্যানেলে। সবাই লাস্টেই দেখবে এই পাঁচশো কারেন্ট অ্যাফেয়ার্স আছে, দশটা পার্ট আছে, part one, part two, part three, part four, এরকম টেন পর্যন্ত, মানে পঞ্চাশটা পঞ্চাশটা করে পাঁচশো কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে গেছে। এবং আরও কিছু কারেন্ট অ্যাফেয়ার্স আমি যেগুলো ক্লাস করাবো সেগুলোর পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। তারপর দেখো ইন্ডিয়ান ইকোনমিক্স, ইন্ডিয়ান ইকোনমিক্সে একটাই বলবো, যেখান থেকে একটি কি দুটো প্রশ্ন আসবে, এটা তোমার ওই চার হাজার জিকে পেড কোর্সের মধ্যে আছে। তাছাড়া কেউ যদি স্পেশালভাবে পড়তে যাও, আমি দেখবি ডাব্লিউবিসিএস এর জন্য ইন্ডিয়ান ইকোনমিক্সের ক্লাস স্টার্ট করেছি, টোটাল ছটা ক্লাস হয়ে গেছে, সেই ছটা ক্লাস ফলো করো, ওইগুলো থেকেও তোমার প্রশ্ন কমন চলে আসতে পারে, ঠিক আছে। ওটা ডেসক্রিপটিভভাবে পড়িয়েছি। তারপর দেখো অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে আমরা অনেক অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার পড়েছি, টেলিগ্রাম চ্যানেলেও পোস্ট করে দেওয়া আছে, সেগুলো পিডিএফ টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তারপর দেখো State festival and folk dance, এটা তোমার ভিডিও বানানো আছে, প্লাস চার হাজার জিকে পেড কোর্সের মধ্যে এটা পিডিএফও পোস্ট করে দেওয়া আছে, চার হাজার জিকে ওখানে পেয়ে যাবে তোমরা। সিটি বিসাইড রিভার, এটারও দেখো পেড কোর্সের মধ্যে আছে, এবং তাছাড়া ইউটিউবেও ভিডিও বানানো আছে, সেটাও তোমরা দেখে নেবে। তোমাদের যে আগে প্লে লিস্টটা বানিয়ে দিয়েছিলাম সেই প্লে লিস্টে চেক করবে, দেখবে এগুলো সব পেয়ে যাবে। তারপর দেখো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, এটাও পেড কোর্সে আছে, প্লাস ইউটিউবে তোমাদের ভিডিও বানানো আছে। তারপর দেখো ইন্ডিয়াস ফার্স্ট, ভারতের প্রথম, এটা তোমার পেড কোর্সের মধ্যে আছে, এটা তোমরা কমপ্লিট করে নেবে। কান্ট্রি ক্যাপিটাল কারেন্সি চার হাজার জিকে পেড কোর্সের মধ্যে এটা কমপ্লিট করে দেওয়া আছে, ঠিক আছে। তোমাদের কাছে যদি কোনো সেলফ স্টাডি করছো, কোনো বই থাকে সেটাও পড়তে পারো, এবং কান্ট্রি ক্যাপিটাল কারেন্সি আরও কিছু নোট আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। এবার আমরা যেগুলো পড়া নেই, যেগুলো আমি তোমাদের এই এক মাসের মধ্যে কমপ্লিট করে দেবো, সেটা হচ্ছে সামিট, বিভিন্ন দেশের সামিট কবে হয়েছিল সেগুলো পুরোটা কমপ্লিট করে দেবো, কোন মানে কততম সামিট, কোন কোন দেশের মধ্যে সামিটগুলো হয়েছিল, কোথায় হোস্ট হোস্ট কান্ট্রি কোনটা, সেটা পুরোটা কমপ্লিট করে দেবো। বেসিক কম্পিউটারের নোট আমি দিয়ে দেবো, ভিডিও বানিয়ে দেবো বা টেলিগ্রাম চ্যানেলে আমি পোস্ট করে দেবো, ঠিক আছে। বেসিক কম্পিউটারের প্রশ্ন, মুভি ডাইরেক্টরের এটাও আমি কমপ্লিট করে দেবো। দেখো বুকস অ্যান্ড অথার্স অনেকগুলো ক্লাস হয়েছে, প্লাস টেলিগ্রাম চ্যানেলে তার পিডিএফও পোস্ট করে আছে, সেখান থেকেও পড়বে, ভিডিও ইউটিউবে ভিডিও বানানো আছে সেটাও পড়ে নেবে, এবং তাছাড়া আরও যদি কিছু লাগে সেগুলো আমি তোমাদের দিয়ে দেবো। তারপর দেখো যেটা আমাদের বাকি আছে স্টেট অ্যান্ড অফিস ল্যাঙ্গুয়েজ, কোন রাজ্যের কোনটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সেটা বাকি আছে, এটা ভিডিও আমি বানাবো। তারপর দেখো কোন খেলোয়াড় কোন স্পোর্টসের সাথে যুক্ত, যেটা বললাম এখান থেকে একটা এই ভিডিওটা আমি বানিয়ে দেবো। তারপরে দেখো অলিম্পিক আমি বানিয়ে দেবো, কমনওয়েলথ বানিয়ে দেবো, এশিয়ান গেমস বানিয়ে দেবো, ওয়ার্ল্ড কাপ বানিয়ে দেবো, ঠিক আছে। তারপরে দেখো কোন শব্দটি কোন খেলার সাথে যুক্ত, এটার একটা ভিডিও বানিয়ে দেবো। Famous person and their nicknames, এটা এটা অনেক পুরনো ভিডিও আছে, সেই ভিডিওটা আমি তোমাদের শেয়ার করে দেবো এবং তার সাথে নাহলে আমি একটা নতুন ভিডিও বানিয়ে দিতে পারি। এবং তার সাথে যেটা করব, এটা পিডিএফও টেলিগ্রাম চ্যানেল অনেক পুরনো, অনেক মানে খুঁজতে হবে, তা সেটা আমি যদি আমি খুঁজে আবার রিপোস্ট করে দেবো টেলিগ্রাম চ্যানেলে, তাহলে সেখান থেকে তোমরা এটা পেয়ে যাবে। তাহলে জিকে পোর্শনটা তোমার পঞ্চাশ নম্বর জিকে হবে, তার মধ্যে তোমাকে কি পড়তে হবে সেটা তোমাকে আমি বলে দিলাম, ঠিক আছে। আশা করি পুরো ডিটেলসটা আমি তোমাদের বলে দিলাম। এবার কিছু কথা বলবো যেটা হচ্ছে প্রিপারেশন রিলেটেড। দেখো ফুড সাপ্লাই টোটাল বারো বারো লাখ ফর্ম ফিল আপ হয়েছে, কিন্তু তোমরা অনেকজনাই ভয় পেয়ে যাবে যে এত স্টুডেন্টের সাথে কম্পিটিশান কী করে করব। কিন্তু আসল কম্পিটিশান যেটা সেটা কাদের মধ্যে হবে তো আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে দেখো এই মাসের এই দু হাজার সতেরো সরি দু হাজার আঠেরোর সেপ্টেম্বর মাসেই যত সম্ভব ডাব্লিউবিসিএস মেন্স হলো, ঠিক আছে। সেখানে প্রায় এগারো হাজার প্লাস স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। এই মাসের এই জানুয়ারির, এটা ডিসেম্বর, জানুয়ারির তেরো তারিখে তোমার হবে তোমার মিসলেনিয়াসে, সেখানেও প্রায় বারো হাজারের কাছাকাছি স্টুডেন্ট পরীক্ষা দেবে। প্লাস কিছুদিন পরই হয়তো তোমাদের ডেট ঘোষণা হবে, যেটা হচ্ছে সাব ইন্সপেক্টর মেন্স, সেখানেও প্রায় তোমার ধরে নাও দশ হাজার স্টুডেন্ট পরীক্ষা দেবে। তাহলে এই তিনটে মিলিয়ে হচ্ছে প্রায় তিরিশ হাজার স্টুডেন্ট, ঠিক আছে। এদের প্রিপারেশন কিন্তু একদম হাই লেভেলে আছে। এরা হিস্ট্রির জন্য আলাদা বই পড়েছে, জিওগ্রাফির জন্য আলাদা বই পড়েছে, বিভিন্ন সাবজেক্টের জন্য কিন্তু আলাদা আলাদা লেভেলের বই পড়েছে, এখনও পড়ছে। তাহলে এদের লেভেলে তোমাকে ম্যাচ করতে হবে, ঠিক আছে। এদের লেভেলের পড়াশোনাগুলো কিন্তু তোমাদের করতে হবে। তুমি যদি ভাবো একটা বই কিনে আনলাম, সেই একটা বই পড়ে তুমি যদি ভাবো ফুড সাপ্লাই ক্র্যাক করে দেবো, তাহলে কিন্তু সেটা সম্ভব হয়ে উঠছে না। এবার দেখো এই তোমাদের যেটা আমি নোটটা বানিয়েছিলাম পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জিকে, ওইটা বানাতে কিন্তু আমার যত আমাদের প্রায় এক বছর লেগে গেছিলো ভিডিও বানাতে, ঠিক আছে, ওই নোটটার। এবং তোমাদের যেটা চার হাজার জিকে পেড কোর্স দিয়েছি, ওইটারও তোমার মিনিমাম তোমার চার মান্থ লেগেছিলো ওই পেড কোর্সটা লিখে টাইপিং করাতে, ঠিক আছে। সেই জন্য দেখবে এই যে West Bengal S I prelims exam যেটা হয়েছিল, তখনও কিন্তু ওই পেড কোর্সটা আমি তোমাদের দিতে পারিনি। তোমাদের সেই পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জিকে পড়েই কিন্তু অনেকজনা সেই এক্সাম ক্র্যাক করে দিয়েছে, ঠিক আছে। এখনও তাদের মেন্সের ক্লাস চলছে, কিছুদিন পর হয়তো তাদের মেন্সের ডেট ঘোষণা করবে। তো তাহলে দেখে নাও এই পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জিকেটা কত ইম্পর্টেন্ট। তারপরে যেটা হলো তোমাদের কনস্টেবল এক্সাম হলো, আরও কিছু কিছু এক্সাম হলো, যেমন লেডি কনস্টেবল মেন্সের এক্সাম হলো, সেখানে এই চার হাজার জিকে থেকে কিন্তু অনেকই হলো প্রশ্ন কমন পড়ে গেছে। তাহলে এবার দেখো এই পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জিকে প্লাস চার হাজার পেড কোর্সের জিকে, মানে এখানে ন হাজার প্লাস এখনও পর্যন্ত আমি তোমাদের ক্লাস করিয়ে যাচ্ছি, ঠিক আছে। সেগুলোরও পিডিএফ তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, মানে আরও দেড় দু হাজার কোশ্চেন তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে এই যখন তুমি একটা দশ হাজার প্রশ্ন যখন তুমি কমপ্লিট করে নেবে, তখনও কিন্তু তুমি ওই সাব ইন্সপেক্টর মেন্সের লেভেলের বা তোমার ডাব্লিউবিসিএস মেন্সের লেভেলে তারা তারা যে লেভেলে পড়াশোনা করেছে সেই লেভেলের স্ট্যান্ডার্ড, কারণ আমার সব প্রশ্নগুলো কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামের স্ট্যান্ডার্ড করে আমি বানিয়েছিলাম, ঠিক আছে। তাহলে ওইগুলো কমপ্লিট করে নিলে তোমরাও বলবে হ্যাঁ আমিও একটা লেভেলের মধ্যে এসে পৌঁছেছি, ঠিক আছে।
তাহলে এবার খুব ভালোভাবে পড়াশোনা করো, এক মাসের মধ্যে পুরো সিলেবাসটা কমপ্লিট করে দাও, যেগুলো বলে দিলাম, যেগুলো হয়নি তুমি নিজে পড়তে পারলে নিজে পড়াশোনা করো, ঠিক আছে। এবং ম্যাথ চরমভাবে প্র্যাকটিস করবে, পঞ্চাশের মধ্যে ফর্টি তোমাকে ম্যাথে আনতেই হবে, ম্যাথ বা রিজনিংয়ে, ঠিক আছে, ওইটাই কিন্তু মেন পয়েন্ট। এবং এই জিকেতে দেখবে এই নোটগুলো পড়লে অনেক প্রশ্ন কমেন্ট চলে আসবে, এবং কোশ্চেন যদি খুবও টাফ হয় তাও দেখবে তোমরা অনেকগুলো কোশ্চেনের অ্যান্সার করতে পারছো, ঠিক আছে। এবং তোমাদের যে প্লে লিস্টটা বানিয়ে দিয়েছিলাম আগের ভিডিওটা, সেই প্লে লিস্টগুলো আশা করি পড়ছো তোমরা। তাহলে এই পুরো পড়াটা যখন তুমি কমপ্লিট করে নেবে এবং যদি ভুল ভালোভাবে না পড়াশোনা করো, ভালোভাবে পড়াশোনা করো, তাহলে দেখবে অটোমেটিক তোমার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে যে হ্যাঁ তুমিও পারবে ফুড সাপ্লাই ক্র্যাক করতে, ঠিক আছে। তাহলে এই ফুল ডিটেলস আমি তোমাদের বলে দিলাম। কারো কোনো রকম কোনো মন্তব্য থাকলে অবশ্যই ভিডিওটি ডেসক্রিপশনে কমেন্ট বক্স আছে, সেখানে অবশ্যই কমেন্ট করবে। এই চ্যানেলে যদি কেউ প্রথমবার ভিজিট করে থাকো, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.